শান্তিপূর্ণভাবে ভোটগ্রহণ চলছে। আমাদের চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা বজায় আছে। র্যাব আছে, বিজিবি আছে, আনসার আছে, পুলিশ আছে, আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট আছে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটগণ দায়িত্ব পালন করছেন। আমি আপনাদের মাধ্যমে সম্মানিত প্রার্থীদেরকে অনুরোধ করব, আপনারা ভোটারদের প্রতি আস্থা রাখেন। ভোটাররা যদি আপনাদেরকে পছন্দ করে তাহলে আপনারা ইনশাল্লাহ বিজয়ী হবেন। আর ভোটারদের প্রতি আমার আহ্বান আপনাদের মাধ্যমে যে আপনারা নির্বিঘ্নে নিশ্চিন্তে ভোট কেন্দ্রে আসেন।
আমাদের কেন্দ্র পর্যাপ্ত আমরা পুলিশি ব্যবস্থা রয়েছে এবং একই সাথে আনসার আমাদের সঙ্গে ডিউটি করছে এবং আপনার এই ভোট কেন্দ্র ভোট গ্রহণ যাতে নিরপেক্ষভাবে এবং সুষ্ঠুভাবে এবং নিরাপদের ভিতর দিয়ে যাতে হয় সেই লক্ষ্যে আমাদের এই ভোট কেন্দ্র কেন্দ্রিক বা জনগণকে নিরাপদে রাখার জন্য আমাদের যে পুরা এলাকায় নির্বাচনী এলাকায় আমাদের নির্বাচনী কমিশনের নির্দেশ মোতাবেক আমাদের পর্যাপ্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমাদের পুলিশের মোবাইল টিম রয়েছে, আমাদের স্ট্রাইকিং টিম রয়েছে, আমাদের স্ট্যান্ড বাই পার্টি রয়েছে এবং একই সাথে নির্বাহী ম্যাজিস্ট্রেটবৃন্দ রয়েছেন, আমাদের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রয়েছেন এবং আমাদের বিজিবি টিম কাজ করছে, আমাদের র্যাবের টিম কাজ করছে। সর্বোপরি একটা বা সর্বোচ্চ লেভেলের নিরাপত্তার ভিতর দিয়ে আমাদের ভোট গ্রহণ এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত।
আমি এইমাত্র ভোট দিয়ে আসলাম। ভোটের পরিবেশ খুব ভালো। অত্র সেন্টারে সকল প্রার্থীর এজেন্ট আছে এবং সুষ্ঠুভাবে সবাই ভোট দিচ্ছে।